হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে এই যে দেখেন বাহিরে ঘুরতে আসছি বান্ধবীদের সাথে। সবসময় তো বাসার ভিডিওই দেখেন আপনারা, তো আজকে বান্ধবীদেরকে নিয়ে একটু ঘুরতে চলে আসছি। তো আপনাদেরকে প্লেসটা একটু ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন। ছিললে কিন্তু জরিমানা আছে, ঠিক আছে? একদম আরো অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আপনাদেরকে সূর্যমুখী ফুল দেখাবো, ঠিক আছে? তো সূর্যমুখী ফুল কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে একদম কাছ থেকে সুন্দর করে দেখাবো। তো আপনারা কিন্তু সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ঘুরতে আসলে সবাই মিলে, সব বান্ধবীরা মিলে সত্যি ভালোই লাগে, কারণ আমরা সবসময় সারাদিন বাসায় এই সেই কাজ নিয়ে ব্যস্ত থাকি।
একটু পরে, একটু পরে। 2 মিনিট পরে।
মাঝে মধ্যে সময় বের করে একটু ঘুরতে আসলে মন টন শরীর সবই ভালো লাগে। মন ভালো তো সব ভালো আসলেই। হ্যাঁ হ্যাঁ বলো। আর ওই যে বাবু দোলনা খেলছে। হ্যাঁ বলো, কি হয়েছে? মাথা ঘুরতেছে? তো তোমার এত জোরে জোরে কি দরকার? দিদি হচ্ছে এত জোরে জোরে দোলনা খেলতে খেলতে এখন সে একটু হচ্ছে কি বলবো অসুস্থ বোধ। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো যাই হোক, ঠিক আছে, আমরা একটু ঘোরাফেরা করি, আপনাদেরকেও দেখাবো চারপাশটা ঘুরে, তো সাথেই থাকেন। তো আর এই যে এদিকে দেখেন, এগুলো কি বলেন তো আপনারা? আপনারা কি কেউ বলতে পারবেন কি না এগুলো কি? এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের ফুল। এই যে দেখেন, এই যে কত সুন্দর লাগতেছে কাছ থেকে দেখেন, খুবই সুন্দর।
ওজরি কি ধন্যা,
ওদিকে হচ্ছে আরো অনেক সুন্দর ফুল, শাকসবজি এগুলো লাগানো, খুবই সুন্দর লাগতেছে।
দেখো ধন্যা ফুল, খুব সুন্দর ধন্যার ফুল ফুটছে।
হ্যাঁ, তো আমরা হচ্ছে আর এই যে এদিকে দেখেন এই বুড়ি দুইটা,
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি গাছে উঠে পড়েছি। এই গাছ খুবই সুন্দর একটি গাছ, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন।
হ্যাঁ
অনেক মজা হচ্ছে। দেখুন আমি কিভাবে লাফ দেই।
কোথায় ঘুরতে আসবে?
কৃষি গবেষণা।
বাংলাদেশ কৃষি গবেষণায়।
এই দেখো, আমি লাফ দিব, লাফ।
না না, লাভ দিও না। আল্লাহ, দেখছো ওই যে দেখেন ওদিকে কিন্তু সূর্যমুখী ফুল আছে, আপনাদেরকে দেখাবো, চলেন। অনেক সুন্দর।
এই যে দেখো, এই
এই
এগুলো কি?
দেখো।
ভিতরে যেও না, এই বাবা,
এই শোন ভাই,
আসো আসো আসো।
এই যে গ্রামের বাড়িতে বড় দিদি, এটি কি গাছ?
তেঁতুল গাছের ডাল।
ওই যে দেখেন,
কি?
তারপর তেঁতুল গাছের ডাইনি আমি, আমার সিংহাসন।
নাম পারবো না।
কি করতেছে মেয়ে, বাচ্চারা অনেক আনন্দ করতেছে। কোনটা কি গাছ এটা তো আমিও বলতে পারতেছি না, এটা কি গাছ রেহানা পাও বলতে পারতেছে না এটা কি গাছ আসলে।
এই যে এটা।
আপনারা দেখেন তো কেউ চিনেন কিনা, চিনলে একটু বলবেন অবশ্যই। এগুলো মনে হয় মটরশুঁটি নাকি? না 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 না, এগুলো কি?
না না না, মুসুরির ডাউল নাকি?
এই কলাই টলাই কিছু হবে, মাসকালাই টলাই কিছু হবে। তো আসলে অনেকে অনেক গাছই আছে, অনেকে অনেক গাছ চিনে না, আমিও অনেক গাছ চিনি না।
মুসুরি না মাসকলাই।
তো এটা কি গাছ বলতে পারতেছি না, রেহানাও বলতে পারতেছে না এটা কি গাছ। আর এই তো ফুলের কাছে চলে আসছি, সূর্যমুখী ফুল, তারপরে ওটা কি ডালিয়া সম্ভবত, আরও কি কি ফুল, অনেক ফুলই চিনি না। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সূর্যমুখী ফুলগুলো তো পিছনে হয়ে আছে। কি রে তোরা পিছনে হয়ে আসছিস কেন? এই যে দেখেন সব পিছন হয়ে আছে। এগুলো কি গাছ? ফুল গাছ। এটা কি ফুল আসলে চিনি না, আপনারা চিনে থাকলে বলবেন, কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলা, এই তো দেখেন এগুলো অনেক সুন্দর ফুল। যে গাধা আরো হচ্ছে কি বলে গাধা আর কি কি ফুল জানো, ওই তো এখানে অনেক ফুল গাছ। দাঁড়াও আসছি। আর ওরা হচ্ছে ওই যে দেখেন ওদিকে কি করতেছে, ওই যে বসে আছে কি করতেছে, কি যেন তুলতেছে। তো চলেন দেখি কি তুলে, সাথেই থাকেন।